জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের জীবন নানান অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। এমন কিছু অলৌকিক ঘটনা রয়েছে যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি। আজ এমনই কিছু অলৌকিক ঘটনা পাঠ ও আলোচনা করব। কীর্তনের শব্দে ঠাকুর একেবারেই যেন অস্থির হয়ে উঠতেন। কীর্তন শ্রবণ করে তিনি অশেষ আনন্দ লাভ করতেন, কীর্তনের রস আস্বাদন করতেন, আর কীর্তনের মধ্যে এমন এক উদ্দীপনা সৃষ্টি করতেন যে পতিত মানব মনও তার মধ্যে যেন আনন্দের স্রোত খুঁজে পেত। সেই কীর্তনের আসরে যোগদান করে সাধারণ মানুষও যেন চৈতন্য রাজ্যে বিচরণ করত। কীর্তন তো নয়, যেন কীর্তনের বন্যা বইছে। আশেপাশের মানুষজন থেকে শুরু করে পথচারীগণ তারাও সেই কীর্তনে এসে যোগদান করত। বেজে উঠত দামামা, বিভিন্ন বাদ্যযন্ত্র, আর আশেপাশের বাড়ি থেকে শঙ্খধ্বনিতে আকাশ বাতাস যেন মুখরিত হয়ে উঠত। সেই প্রাণ মাতানো সংকীর্তনে যারাই অংশগ্রহণ করতে পেরেছিলেন, যারাই সেই সুযোগ পেয়েছিলেন, তারাই জীবনে ধন্য হয়েছেন। এমনকি সেই মন মাতানো মহাসঙ্গীতে, মহাকীর্তনের সুরে প্রকৃতিও যেন নিজের তালে তালে নেচে উঠত। রাস্তার পথিকগণ, পথচারীগণ সেই কীর্তনের শব্দ শুনে তারা ঊর্ধ্ববাহু হয়ে সেই কীর্তনের সাথে তারা যোগদান করতেন। সেই সংকীর্তনের তীব্র আকর্ষণে পশু পক্ষী থেকে শুরু করে সকলেই যেন ছুটে আসত। যে সকল ভক্তবৃন্দ সেই কীর্তনে যোগদান করতেন, মুহূর্তের মধ্যেই যেন তাদের মনের কালিমা, তাদের মনের সমস্ত গ্লানি মুহূর্তের মধ্যেই যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যেত। কীর্তনের আসরে যারা আসতেন তারা একে অপরকে প্রেমালিঙ্গন করতেন। তাদের মনের হিংসা, দ্বেষ এগুলো মুহূর্তের মধ্যে যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যেত। কীর্তনের রস আস্বাদন করতে করতে গভীর ভাবাবেশের মধ্যে ঠাকুর কখনো কখনো সংজ্ঞাহীন হয়ে মাটিতে পড়ে যেতেন। এই সংজ্ঞাবিহীন অবস্থায় ঠাকুরের শরীরে নানান মুদ্রা, নানান আসনের লহরী যেন বয়ে চলত। এই সমস্ত আসন মুদ্রা দেখে সাধারণ মানুষ যেন বিস্মিত হয়ে পড়তেন, কেননা ঠাকুর কোনোদিন এই আসন মুদ্রা এগুলোর অভ্যাস করেননি। এরপর ঠাকুরের শরীর যেন অস্থিবিহীন হয়ে পড়ত, শুধু অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন মাটির উপরে শায়িত আছে। এই সংজ্ঞাহীন অবস্থায় তিনি মাটিতে তো পড়ে আছেন, তো এই অবস্থাতেই তার শরীরে নানা রকমের আসন, মুদ্রা, তিনি যেন এগুলো করছেন, এগুলো যেন অনুশীলন করছেন, ঠিক এমন ভাবটা দেখা যেত। তো এগুলো আজও অমীমাংসিত, কারণ তিনি সংজ্ঞাহীন হয়ে পড়ে আছেন, অথচ তার শরীরের মধ্যে এই সমস্ত আসন, মুদ্রা এগুলো প্রকাশ পাচ্ছে। এটা সম্ভব কি করে? এই সমস্ত আসন, মুদ্রা এগুলো সংঘটিত হওয়ার পর তার শরীর যেন একটা সব দেহের মতো মাটিতে পড়ে থাকতো। এরপর কিছুক্ষণ ঠাকুরের ডান পায়ের বুড়ো আঙুল থরথর করে কাঁপত, সারা শরীর যেন ঠান্ডা হয়ে যেত, হিম শীতল হয়ে যেত। আশ্চর্যের বিষয়, ঘন্টার পর ঘন্টা তার হৃদযন্ত্র বন্ধ থাকত, হৃৎপিণ্ডের মধ্যে কোনো স্পন্দন অনুভূত হতো না। কিন্তু এই অবস্থাতেও ঠাকুরের মুখের মধ্যে যেন একটা সুন্দর হাসির ভাব এবং মুখ থেকে যেন একটা অপূর্ব জ্যোতি নির্গত হতো। এই সময় অর্থাৎ তিনি যখন সংজ্ঞাহীন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েছেন, এই অবস্থায় তার শ্রীমুখ থেকে নানা ভাষায় নানান উপদেশ বাণী নিঃসৃত হতো। এটা বড়ই আশ্চর্যের ব্যাপার যে সারা শরীরে কোনো চেতনার লক্ষণ নেই, শ্বাসযন্ত্র বন্ধ হয়ে আছে, হৃৎপিণ্ডের মধ্যে কোনো স্পন্দন নেই, অথচ তার মুখ থেকে, তার মুখমণ্ডল থেকে এক অপূর্ব জ্যোতি নির্গত হচ্ছে, আর তার শ্রীমুখ থেকে তত্ত্ব গভীর, প্রচণ্ড গভীর তত্ত্ব বিশিষ্ট বাণী সমূহ নিঃসৃত হচ্ছে। সারা শরীর শীতল হয়ে আছে, হৃৎপিণ্ডের মধ্যে স্পন্দন নেই, অথচ এটা কি করে সম্ভব? বিজ্ঞান আজও এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি। এই ভাব সমাধি নতুন কিছু একটা ব্যাপার নয়, কিন্তু তিনি যে সংজ্ঞাহীন হয়ে পড়ে আছেন, তিনি যে ভাব সমাধি প্রাপ্ত হয়েছেন, তার প্রাণ স্পন্দনহীন শ্রীমুখ থেকে বিভিন্ন তত্ত্ব বিশিষ্ট বাণী নির্গত হচ্ছে, এটা তো একটা আশ্চর্যের ব্যাপার। শুধু আশ্চর্যের ব্যাপার নয়, এটা ইতিহাসের পাতায় প্রথম ঘটনা। আর এর থেকেও আরো আশ্চর্যের বিষয় যে তার শ্রীমুখ থেকে যখন এই সমস্ত বাণী নির্গত হচ্ছে, তখন তিনি যে শুধুমাত্র বাংলায় এই সমস্ত বাণী বলছেন এমনটা নয়, এই মহাভাব অবস্থায় ঠাকুরের শ্রীমুখ থেকে বাংলা, ইংরেজি, হিন্দি, সংস্কৃত এই সমস্ত ভাষাগুলো ছাড়াও বহু অজ্ঞাত ভাষাতেও তার শ্রীমুখ থেকে বাণী, বিভিন্ন তত্ত্ব বিশিষ্ট বাণী নির্গত হতো। এই মহাভাব অবস্থায় তার শ্রীমুখ থেকে যে সমস্ত বাণী নির্গত হতো তার মধ্যে সৃষ্টিবাদ, অবতারবাদ, ধর্ম, তত্ত্বজ্ঞান, ভক্তি, কর্ম, ভ্রাতৃভাব, প্রেম, নাম কীর্তন, সংকীর্তন এই সমস্ত কিছুই তার শ্রীমুখ থেকে নির্গত হতো। এরপর যখন তার চেতনা ফিরে আসতো তখন তিনি জল জল বলে চিৎকার করতেন। তাই এই মহাভাব অবস্থায় এমন একটা অবস্থা যখন ঠাকুরের শরীরে চেতনার বিন্দুমাত্র লক্ষণ নেই, হৃৎপিণ্ডের মধ্যে কোনো স্পন্দন নেই, এই অবস্থাতেও তার শ্রীমুখ থেকে এই যে সমস্ত গভীর তত্ত্বভাব বিশিষ্ট বাণী নির্গত হয়েছে, বিজ্ঞান সেগুলোর আজও কোনো ব্যাখ্যা দিতে পারেনি। আজ এই পর্যন্তই, নমস্কার।